মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এখন ঘড়িতে বাজে 5:30। তো আমি উঠে পড়েছি। তো ঠাকুরের বাটা, গ্লাস, ফুলের সাজি সব নিচে নিয়ে যাব, নিয়ে গিয়ে ফুল তুলে নেব, নিয়ে ঠাকুর ঘর মুছে ঠাকুরের বাসন মেজে নেবো। তো চলো বন্ধুরা, তো একা একা ক্যামেরা করি তো, আর একা একাই কাজ করি, তো স্ট্যান্ড নেই আমার, তো সেই জন্যে না তোমাদেরকে কাজকর্ম আমি খুব একটা বেশি দেখাতে পারি না। যেহেতু একা একা আমার ক্যামেরা করতে হয়, এবার আমি এক হাত যখন কাজ করি তখন আমি আর ক্যামেরাটা ধরবো কী করে, তো সেই জন্যে না আমি তোমাদের খুব একটা কাজ দেখাতে পারি না। তো চলো যেটুকু পারি সেটুকু দেখাই। ফুল তুলেছি। দেখো ঠাকুরের বাসন মাজবো বলে জল, ঠাকুরের সাবান সব কিছু নিয়ে নিয়েছি। তো এবার বাসনগুলো মেজে নিয়ে ঠাকুর ঘর মুছতে যাবো। তো দেখো আমার এদিকে ফুল, তুলসী, সাদা দু রকম ফুল আছে, তুলসী পাতা আছে, ঠাকুরের বাটা মাজা হয়ে গেছে। তো লাইট জ্বালিয়ে দিয়েছি। এখন ঘড়িতে বাজে 5:30। তো আমি 5টায় উঠেছি। তো এদিকে ঠাকুর ঘর মুছতে যাবো বলে জল নিয়েছি দেখো। তো চলো ঠাকুর ঘরটা মুছে আসি। এবার ঠাকুর ঘরটা মুছে নেবো। তো তোমাদেরকে প্রথমেই বলেছি যে আমার ক্যামেরা করে ধরার কেউ নেই, আমার স্ট্যান্ডও নেই। তো তোমরা অনেক সাপোর্ট করো, অনেক ভালোবাসা দাও। তো যদি কোনো দিন কিছু করতে পারি তখন স্ট্যান্ড নিজের পয়সায় কিনবো, তার আগে আমার দেবে না কিনে। তো বন্ধুরা তোমরা প্লিজ সবাই মিলে একটু সাপোর্ট করো যেন আমি এগিয়ে যেতে পারি। দেখো কতটা বাসন হয়েছে, এগুলো সব মেজে নেবো। আর ওটা ঘর মোছার জল নিয়েছি।
উঠে পড়েছে, তো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো রোদ্দুর আসছে জানলা দিয়ে, তো সেই জন্য খাটের উপরে দেখো রোদ্দুরের একটা ছটা এসছে, কি সুন্দর লাগছে। দেখো আমার ছোট্ট মাম্মাম এই যে উঠে পড়েছে ঘুম থেকে। গুড মর্নিং বলো, সবাই ভালো আছো তো?
সবাই ভালো আছে তো?
তো দেখো আমার মাম্মাম কমপ্লেন খায়, তো আজকে ও কমপ্লেন খাবে না, আজকে ও আর ও দিদিভাই দুজনাই কেক খাবে, তাই তো মা বলো?
আমি এই কেকটা খাবো।
হ্যাঁ কেক খাবো, তো যাও তুমি আর দিদিভাই কেক খেয়ে নাও। তো দেখো আমি চা নিয়েছি, চায়ের সাথে একটা বিস্কিট নিয়েছি, আর এদিকে দুটো মুড়ি আর নিমকি ভাজা। তো বন্ধুরা সকালের সমস্ত কাজ গুছিয়ে দেখলে তো তোমরা, একটু চা বসিয়েছিলাম, তো চা হয়ে গেছে, এবার চাটা খাবো। একটু ভাতও বসিয়ে দিয়েছি, আমার বড় মেয়ে স্কুলে যাবে, ওর পরীক্ষা চলছে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি দূর বাড়ালাম না, তো এক হাতে আমার সমস্ত কাজ গোছাতে হয়, তো সেই জন্য একটু সকাল সকাল উঠতে হয়, তা নাহলে আমি পেরে দিই না। কারণ মাম্মামকে নিয়ে আবার 8টায় স্কুলে যাব, 8টা থেকে 8:30টার মধ্যে স্কুলে পৌঁছাতে হয়। তো একটু সকাল সকাল না উঠলে সব কাজ আমি কমপ্লিট করতে পারি না। তো আজকে উপরের কাজটা তোমাদের দেখাতে পারলাম না, উপরের কাজটা দেখাতে গেলে ভিডিওটা আরও বড় হয়ে যেত। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই সাপোর্ট করো, পাশে থেকো। তো দেখো মামাম can can করছে, ও সবসময় বায়না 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 করে না, মা স্কুলে যাবো তো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই। আবার কোনো আসছি নতুন একটা কোনো ব্লগ নিয়ে। তো সবাই ভালো থেকো।